প্রিয় বন্ধুরা, আজকে আমরা Tik Tok video download করব ওয়াটারমার্ক ছাড়া, অর্থাৎ লোগোটা ছাড়াই টিকটক ভিডিও আমরা ডাউনলোড করব। তো টিকটক ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে হলে আপনাকে টিকটক থেকে একটা ভিডিও কালেক্ট করতে হবে। তো আমি একটা ভিডিও নিচ্ছি।
I am fond of reading. আমি পড়তে আগ্রহী।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই টিকিটের ভিডিওটা আমি ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড করব। তো প্রথমত এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনারা এই লিঙ্কটাকে কপি করে নেবেন। আমি কপি করে ফেললাম। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনাদের কাজ হচ্ছে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনারা লিখবেন SS TikTok, এই যে ডাবল এস মানে ট্রিপল এস টিকটক। তারপর একটা লোগো চলে আসবে টিকটক ডাউনলোডার, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলেন, তারপর আপনারা যে লিঙ্কটা কপি করছিলেন ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো আমি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এখন ডাউনলোডে ক্লিক করব। এখানে বলতেছে উইথাউট ওয়াটারমার্ক এবং উইথাউট ওয়াটারমার্ক হিট, আপনি কোনটা ডাউনলোড করবেন। তো আমি উইথাউট ওয়াটারমার্কটাই ডাউনলোড করব এখন। তো এখান থেকে ক্লিক করবেন এবং এরকম একটা চিহ্ন আসবে এবং এই করেছে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে ওয়াটারমার্ক ছাড়া। আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কোনো ওয়াটারমার্ক নাই। তো প্রিয় বন্ধুরা, মূলত এইভাবেই কিন্তু টিকটক ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করে থাকে। তো এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।